নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই পিঙ্ক কালারের তিনটি জবা কিন্তু ফুটেছে আজ, দেখেছেন একটি গাছেই। দেখেন, দেখেছেন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, সাইজগুলিও কিন্তু বেশ ভালোই বড় বড় এসছে। দেখেন, এই একটি ফুল, এই একটি ফুল এবং নিচের দিকে আরেকটি ফুটেছে। তো এরকম মানে ফুল দেখতে বেশ ভালোই লাগে কিন্তু, মানে আমি খুব খুশি হয়েছি যে একটি গাছে এরকম তিনটি আর কি ফুল ফোটাতে পেরেছি আর কি। আর কালারটা খুব মিষ্টি কালার, আমার দারুণ পছন্দ হয়েছিল বলেই কালারটা আমি নিয়ে এসেছিলাম। আর দেখেন নিচের দিকেও কিন্তু কুঁড়ি রয়েছে, দেখেছেন, এটি হয়তো আগামীকাল ফুটবে। আর পাশেও একটি কুঁড়ি রয়েছে। আর যেখানে এই তিনটি ফুল একসঙ্গে ফুটেছে সেখানেও কিন্তু কুঁড়ি রয়েছে এখনো। দেখেন দেখেন দেখেছেন, এক ঝাঁক কুঁড়ি রয়েছে এখনো। তো ফুটবে কুঁড়িগুলো ধীরে ধীরে। তো আমি যেভাবে আপনাদেরকে বলেছিলাম জবা গাছ এই সময় কিভাবে পরিচর্যা করবেন না করবেন, আপনারা ঠিক সেভাবে নিশ্চয়ই পরিচর্যা করছেন। দেখবেন এরকম এক ঝাঁক কিন্তু এরকম পুনে ভ্যারাইটির বা দেশি ভ্যারাইটি জবা ফুল কিন্তু আপনারাও খুব সহজেই আপনারা আপনাদের জবা গাছে ধরাতে পারবেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন আর দেরি না করে সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো দেখুন, এগুলি আমার সেকেন্ড লটের চন্দ্রমল্লিকা ফুল গাছ। অনেক বাগানি বন্ধুরাই তারা আমার কাছে মানে রিকোয়েস্ট করেছেন যে তারা তাদের চন্দ্রমল্লিকা ফুল গাছগুলি আর কি দেরি করে বসিয়েছেন, মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা থার্ড উইকে বসিয়েছেন, কিন্তু তাদের গাছে বৃদ্ধি সহজে তারা করাতে পারছেন না। মানে কি বলবো, গাছগুলি এরকম ছোট ছোট রয়েছে, আমার থেকে হয়তো আরো ছোট ছোট রয়েছে। আপনারা মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তারা অনেক চিন্তায় পড়ে গেছেন যে সময় মতো তারা ফুল পাবেন না, গাছ বৃদ্ধি হচ্ছে না। তো চিন্তার কোনো কারণ নেই, আমি সেই জন্যই এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, আমি আমার এই চন্দ্রমল্লিকা গাছগুলি কিন্তু বসিয়েছিলাম একদম পুরো জুন মাসের শেষের দিকে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন সময় খুবই কম, তো এই গাছগুলিকে অতি দ্রুত আর ঝাঁকড়া কিভাবে করা যায় আমি সে বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, যেদিনকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে আর কি, সূর্যের তাপটা বেশ প্রখর থাকবে, সেদিনকে আপনারা করবেন কি, প্রথমেই মাটিটা একটু খুঁচিয়ে খুঁচিয়ে নেবেন, বেশি খোঁচাবেন না, সামান্য একটু খুঁচিয়ে খুঁচিয়ে নেবেন। আর খোল ভেজানো জল আপনারা আপনাদের টবের মাটিতে অবশ্যই প্রয়োগ করবেন পরিমাণ মতো, মানে টবের মাপ অনুযায়ী আপনারা সেই খোল ভেজানো জলটা প্রয়োগ করবেন।
এবার করবেন কি, তার সঙ্গে ডিএপি একটু ভিজিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন ওই খোল ভেজানো জলের সঙ্গে, নিয়ে আপনারা আপনাদের টবের মাটিতে প্রয়োগ করবেন। অর্থাৎ পরিমাণটা আমি বলছি, আপনারা একটু ভালো করে শুনুন। অর্থাৎ পঞ্চাশ গ্রাম খোল আপনারা এক লিটার জলে ভিজিয়ে রাখলেন, তার ঠিক তিন চার দিন পরে আপনারা সেই খোল জলটি আপনারা আরও চার লিটার জলের সঙ্গে মিশিয়ে পুরো পাতলা করে নেবেন। পাতলা করে নিয়ে আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। আর যেদিনকে আপনারা প্রয়োগ করবেন তার ঠিক একদিন আগে আপনারা মানে দশটা যদি গাছ বসান তাহলে পুরো আইসক্রিমের চামচে দু চামচ ভর্তি ভর্তি ডিএপি জলে আপনারা ভালোভাবে ভিজিয়ে রাখবেন। এবার যেদিনকে আপনারা খোল জলটা দেবেন সেদিনকে ওই ডিএপি ভেজানো জলটা খোল জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা আপনার আপনাদের টবের মাটিতে আপনারা প্রয়োগ করবেন। তাহলে দেখবেন গাছের বৃদ্ধিটা কিন্তু বেশ ভালো হয়ে উঠবে। আর আরেকটা কাজ করবেন এর পাশাপাশি, যাদের গাছ বৃদ্ধি পাচ্ছে না একদমই, পুরো থমকে গেছে, চার ইঞ্চি বা ছ ইঞ্চি টবে আছে, আপনারা কিন্তু ডাইরেক্ট অন্য আট ইঞ্চি পটে আপনারা রিপোর্টিং করে দিন। কারণ এই সময় গাছ বৃদ্ধি করাতে হবে আমাদের লক্ষ্য, সেই জন্য রিপোর্টিংটা কিন্তু আপনারা অবশ্যই মনে করে করবেন। কারণ রিপোর্টিং করলেই কিন্তু গাছ বৃদ্ধি পাবে খুব দ্রুত, কারণ সে জায়গা পাবে, জায়গা পেলেই কিন্তু গাছ চেষ্টা করবে নতুন ব্রাঞ্চ ছাড়তে। আর খাবারটা তো দিয়েই যাচ্ছি আমরা পরপর। আর আমি যে খাবারটি আপনাদেরকে দিতে বললাম সেই খাবারটি আপনারা মিনিমাম এক সপ্তাহ অন্তর অন্তর প্রয়োগ করবেন, তাহলে দেখবেন গাছ কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে এবং বৃদ্ধি পেতেও শুরু করবে। এর পাশাপাশি কিন্তু আরেকটি সিক্রেট টিপস কিন্তু আমি আপনাদেরকে বলছি, এটা অনেকে বলেন না, এমনকি নার্সারি ম্যানরাও বলেন না, যারা কম্পিটিশন লেভেলে যান তারাও কিন্তু বলেন না কাউকে এই কথাটা। আপনারা করবেন কি, ইউরিয়া আপনারা আপনাদের চন্দ্রমল্লিকার কাছে প্রয়োগ করবেন সামান্য একটু, কারণ আমরা সবাই জানি যে ইউরিয়াতে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। তো গাছের বৃদ্ধির জন্য কিন্তু আমাদেরকে এখন নাইট্রোজেন দিতেই হবে, কারণ নাইট্রোজেন না দিলে কিন্তু গাছ সহজে বৃদ্ধি পাবে না। তো সেই সেটাই থাকবে আমাদের লক্ষ্য। তো এই নাইট্রোজেনটা বা ইউরিয়াটা আপনারা কতটা পরিমাণে আপনাদের চন্দ্রমল্লিকা গাছে প্রয়োগ করবেন, দেখুন যেদিনকে খোল জল বা ডিএপি ভেজানো জল একসঙ্গে মিশিয়ে আপনারা প্রয়োগ করবেন, তার ঠিক পাঁচ দিন পরে আপনারা ইউরিয়া আপনাদের চন্দ্রমল্লিকা গাছ বসানো আছে যে টবে আর কি, সেই টবের মাটিতে টবের কাঁধ বরাবর তিন চিমটি মতো নিয়ে ছড়িয়ে দেবেন, দিয়ে একটু কুচি কুচি মাটি চাপা দিয়ে দেবেন। এটাও আবার এইভাবে আপনারা প্রয়োগ করতে পারেন। এছাড়াও আপনারা করতে পারেন কি, এক লিটার জলে আইসক্রিমের চামচের হাফ চামচ ভালোভাবে ইউরিয়াটাকে ভিজিয়ে রাখবেন। যেদিনকে আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে দেবেন সেদিনকে আপনি সকালে ভিজিয়ে রাখবেন। যখন দেবেন তখন কিন্তু আপনারা ওই এক লিটার জলের সঙ্গে আরও এক লিটার জল ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম পুরো পাতলা করে আর কি আপনারা আপনাদের টবের মাটিতে প্রয়োগ করবেন। টবের মাপ অনুযায়ী জলটা দেবেন, মানে আট ইঞ্চি টব হলে দুশো থেকে আড়াইশো এম এল এরকম দেবেন। যাদের এখনো ছয় ইঞ্চিতে গাছ রয়েছে, এখনো রুট বাউন্ড ভালোভাবে হয়নি, তারা বা দেড়শো এম এল বা দুশো এম এল আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে টবের মাপ অনুযায়ী আপনারা ইউরিয়াটা, ইউরিয়া ভেজানোর জলটাকে কিন্তু আপনারা দিয়ে যাবেন। তাহলে দেখবেন আপনাদের গাছের গ্রোথ কিন্তু খুব দ্রুত হবে, রকেটের গতিতে গাছ বৃদ্ধি পাবে। কারণ বলেই দিয়েছি যে ইউরিয়াতে নাইট্রোজেন থাকে প্রচুর পরিমাণে। এই কথাটা কিন্তু আপনাদের সঙ্গে কেউ বলবে না বা কোনোদিন শেয়ারও করবে না, কারণ তারা এই কথাটা গোপন রাখে, যে কথাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইভাবেই কিন্তু আপনারা সার্কেল ওয়াইজ খাবারগুলিকে দিয়ে যাবেন। অর্থাৎ যেদিনকে আপনারা ওই ডিএপি খোল জলটা দিলেন তার ঠিক দশ দিন পরে কিন্তু আপনারা এই ইউরিয়া ভেজানোর জলটা আপনারা প্রয়োগ করবেন। এই ইউরিয়া ভেজানোর জলটা যেদিন দিলেন তার ঠিক আবার দশ দিন পরে খোল ভেজানো ডিএপি মেশানো জলটা আপনারা দিয়ে যাবেন। আবার ঠিক দশ দিন পরে ওই ইউরিয়া ভেজানো জলটাকে আপনারা একইভাবে প্রয়োগ করে যাবেন সাইকেল ওয়াইজ, মানে দশ দিন অন্তর অন্তর ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন। তাহলে দেখবেন আপনাদের গাছ কিন্তু রকেটের গতিতে বৃদ্ধি পাবে। কারণ আমিও কিন্তু আমার এই সমস্ত গাছে কিন্তু প্রয়োগ করেই কিন্তু আমি সুফল পেয়েছি বলেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর অনেকে জানতেও চেয়েছেন যে আপনারা গাছ এমন দেরিতে বসে কিভাবে আপনারা আপনি বৃদ্ধি করে নিচ্ছেন দ্রুত গতিতে। আমি কিন্তু এইভাবেই কিন্তু আমার এই গাছগুলি দ্রুত বৃদ্ধি করিয়ে নিচ্ছি, যাতে লেটে বসানো হলেও গাছগুলো একটু বেশ নতুন নতুন ব্রাঞ্চ ছাড়তে সক্ষম হয় এবং একটু দ্রুত আর কি বৃদ্ধি করানো যায় গাছগুলিকে। তো এই খাবার দুটি কিন্তু আপনারা অবশ্যই এখন প্রয়োগ করবেন এই পরিস্থিতিতে, কারণ এই সময় যদি আপনারা ভাবেন যে খোল জল আর ডিএপি শুধু দিয়ে যাব, তাহলে কিন্তু হবে না, গাছ বৃদ্ধি পাবে না। আর আর একটা খাবার কিন্তু আপনারা প্রয়োগ করবেন এই সময়, সেটা হলো বারো একষট্টি শূন্য। এই ফোলিয়ার স্প্রেটা কিন্তু আপনারা আপনাদের গাছে স্প্রে করে যাবেন, তাহলে দেখবেন গাছের নতুন ব্রাঞ্চ ছাড়তে অনেক সুবিধা হবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার এই গাছগুলিতে দেখেন নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু বেরিয়েছে। আমি চার দিন হয়েছে আজকে আমি পিঞ্চিং করেছি, দেখেন এই একটি ব্রাঞ্চ বেরিয়েছে আর এই পাশেও একটি ব্রাঞ্চ বেরিয়েছে। এরকম অনেকগুলি ব্রাঞ্চ কিন্তু একসঙ্গে বার করতে আমি সক্ষম হয়েছি।
পিঞ্চিং করে দেওয়ার ফলে। দেখেছেন, ঠিক একই রকম ভাবে, অর্থাৎ আমি আপনাদেরকে যেভাবে বললাম এই পরিস্থিতিতে গাছ পরিচর্যা করতে, ঠিক একই রকম ভাবে আমিও কিন্তু পরিচর্যা করেই কিন্তু এই সুফলটা পেয়েছি। আর পিঞ্চিংটা কিন্তু আপনারা রেগুলারলি নিয়ম করে চালিয়ে যাবেন। পিঞ্চিংটা করবেন এইভাবে, দেখেছেন, চার পাতা রেখে আর কি আপনারা এই পিঞ্চিংটা করবেন, তাহলে চারটে ডাল মিনিমাম আপনারা পাবেন। সেটা গাছের উপর ডিপেন্ড করবে অবশ্য, যে গাছের বৃদ্ধি এরকম সেরকম ব্রাঞ্চ ছাড়বে। তো এইভাবে কিন্তু আপনারা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছগুলিকে পরিচর্যা করে যান, যারা লেটে বসিয়েছেন। তো তাহলে দেখবেন আপনাদের গাছও কিন্তু রকেটের গতিতে বৃদ্ধি পাবে। কারণ আমি সাকসেসফুল হয়েছি বলেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই কথাটি কিন্তু কেউ কারোর সঙ্গে শেয়ার করেন না বা কেউ কাউকে বলেন না, গোপন রাখেন পুরো কথাটি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।